আগের জামানায় যদি মানুষ গুনাহ করত, আল্লাহর সাথে সাথে চেহারাটা পরিবর্তন করে দিতেন। একমাত্র দয়াল নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার উম্মত যদি গুনাহ করে, আল্লাহ গুনার কারণে আপনি বেইজ্জতি করাইয়েন না। একমাত্র দয়াল নবীজির উসিলায় আমরা সবাই বেঁচে গেছি, আলহামদুলিল্লাহ। ও মুসলমান নবীর উম্মত, পর্দার অন্তরের মাগো, শুধু তাই নয়, সব যুগে যুগে সব নবীরা বলেছে, আল্লাহ নবী না বানাইয়া যদি দয়াল নবীর উম্মত বানাইতেন জীবনটা বড় ধন্য ছিল। আজকে আমরা কত নেয়ামত পাইতেছি, ফ্রিজের মধ্যে খানার কোনো অভাব নাই। দয়াল নবীজি কত কষ্ট করছেন দিনের জন্য, এখনো তাই, এখনো রওজা মোবারকে শুইয়া উম্মতের জন্য কাঁদতেছে। সুবহানাল্লাহ। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। তারপর কত মারা মারল তাকে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী, কানসেন নবী উম্মতের লাগি, এখনো কাঁদেন শুয়ে ওই যে সোনার মদিনা। নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। খুদার জ্বালাহি নবীজি মোর, বেঁধেছিলেন পেটে পাথর। খুদার জ্বালাই নবীজি মোর, বেঁধেছিলেন পেটে পাথর। দান দানে শহীদ করিলেন উহুদের ময়দানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। মুসলমান নবীর উম্মত, পর্দার অন্তরের মাগো, যে নতুন শাড়ি পরে গো মা স্বামীর ঘরে আসছেন, মনে রাখবেন গো মা, একদিন আপনি মা হইবেন, একদিন আপনি শাশুড়ি হইবেন গো মা। ও পর্দার অন্তরের মা গো, আজকে নসিহত বেশি মহিলাদের জন্য সবচেয়ে জরুরি। কারণ কি? কারণ কি? ছেলে সন্তান মানুষ হইতেছে মার কাছে, বাবা তো বিদেশ চলে গেছে, বাবা তো কৃষি কাজ করতেছে, মা যা শিক্ষা দিবে সন্তান তা শিখবে, ঠিক না? ও পর্দার অন্তরের মা গো, যে নতুন শাড়ি পইরা স্বামীর ঘরে আসছেন গো মা, এমন একটা দিন আসবে এই নতুন শাড়ি কমাইয়া 3 ভরি 4 ভরি স্বর্ণ অলংকার কমাইয়া কাপড়ের কাপড়ের প্যাকেট বানাইয়া অন্ধকার কবরে রেখে চলে আসবে। এই জন্য সময় থাকতে তওবা করি, 5 ওয়াক্ত নামাজ পড়ি, মা বাবার খেদমত করি।
মুসলমান নবীর উম্মত, পর্দার অন্তরের মাগো, নবীজি মেরাজ থেকে আসিয়া তার কন্যা ফাতেমারে বলেছেন, ফাতেমা, আমি জাহান্নামের মধ্যে দেখছি বেশিরভাগ কিন্তু মহিলারা, নাউজুবিল্লাহ। নবীজি বলেছেন মহিলাদের জন্য জান্নাত বড় সহজ। নবীজি বলেছেন যেই নারী চারটা কাজ করবে, নবীজি বলেছেন ইজা সাল্লাতা খামসাহা, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতন পড়বে, রমজান মাসে রোজা রাখবে, নিজের সতীত্ব হেফাজত করবে, স্বামীর আনুগত্য করবে, ওই মহিলা যদি মারা যায় মৃত্যুর পরে মা ফাতেমার সাথে জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। আজকের মহিলারা বাপের বাড়ি যায়, মার্কেটও যায় নতুন শাড়ি পইরা, স্বামীর সামনে ময়লা ময়লা ড্রেস পরে দেয়। উচিত ছিল স্বামীর সুন্দর সুন্দর পোশাক পরে দেখাও, ঠিক না? নারী যাইও না পর্দা ছেড়ে গো, যাইও না পর্দা ছেড়ে, আল্লাহর গজব আসবে নারী নবী বলেছে। পাতলা শাড়ি পইরা নারী রাস্তাঘাটে চলো, সুপারিশ করবেন না নবী, সুপারিশ করবেন না নবী রোজ হাসরের মাঠেতে, আল্লাহর গজব আসবে নারী নবী বলেছে। বর্তমানের কিছু নারী কোন কর্ম করে, স্বামীদেরকে গড়ে রেখে, স্বামীদেরকে গড়ে রেখে নিজে যায় বাজারে, আল্লাহর গজব আসবে নারী নবী বলেছে। মুসলমান নবীর উম্মত, পর্দার অন্তরের মাগো, জোরে জোরে কথা বলে তো দোষ। কিছু কিছু মা পাবলিক কো দেখছুনি পরের বাইর খাইয়া কেমনে জোরে জোরে কথা বলতেছে। মুসলমান নবীর উম্মত, আজকে রাস্তা দিয়ে যদি একটা হিন্দু ছেলে হাইটা যায়, মদখোর সুদখোর হাইটা যায়, কোনো দোষ নাই। মসজিদের আলেম একজন কোরআনে হাফেজ যদি হাইটা যায়, জোরে জোরে হাইটা গেলে কিছু কিছু পাবলিক কো দেখছুনি পরের বাইর খাইতে কেমনে দৌড় পারতেছে। আবার যদি আস্তে আস্তে হাইটা যায়, কিছু পাবলিক কয় দেখছুনি পরের বাইর খাইয়া হাঁটতে পারে না, নাউজুবিল্লাহ। অপর্দার অন্তরের মাগো, এই জমিনে যতদিন আলেম ওলামা থাকবে, মসজিদ মাদ্রাসা থাকবে, বিয়া শাদী চলবে, জানাজা নামাজ ততদিন চলবে। নবীজি বলেছেন ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কোন চেয়ারম্যান, এমপি, মন্ত্রীকে নবীজি বলেন না আমার ওয়ারিস, একমাত্র আলেমকে নবীজি ওয়ারিস বলেছেন। সুবহানাল্লাহ। ও মুসলমান নবীর উম্মত, পর্দার অন্তরের মাগো, এজন্য পর্দার অন্তরের মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মা বাবার খেদমত করি, স্বামীর খেদমত করি। মুসলমান নবীর উম্মত, ও যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, আজকে কিন্তু যুব সমাজ ধ্বংস হয়ে যাইতেছে। যুবক ভাইয়েরা নেট চালাইতে পারে, ফেসবুক চালাইতে পারে, ইউটিউব চালাইতে পারে, আল্লাহর কোরআন পড়তে পারে না। কি জবাব দিবেন? অপর্দার অন্তরের মাগো, আজকে আপনার ছেলে মেয়ে সারে গামা পাদানিসা গান শিখাইতেছেন, 1000 টাকা 1500 টাকা দিয়া ইংলিশ মিডিয়া পড়াইতেছেন, 1500 টাকা 2000 টাকা দিয়া, আর আল্লাহর কোরআন শিক্ষা দিবেন। যদি ইমাম সাহেব যদি 1000টি হাদিয়া চায়, কয় জায়েজ আসেনি, জায়েজ আসেনি। ও পর্দার অন্তরের মাগো, আপনি যেদিন মারা যাইবেন আপনার সন্তান কোন আপনার সামনে আয়সালা রায়মারা কবিতা পড়বে না, হাংটি মাটিম কবিতা পড়বে না। আপনার মৃত্যুর পরে আপনার সন্তান ইয়াসিন সূরা তেলাওয়াত করবে আর রহমান সূরা তেলাওয়াত করবে, আপনার জীবন বড় ধন্য হয়ে যাবে। বাবারা মায়েরা, হেদায়েত তো আল্লাহর হাতে, হেদায়েত সবাইকে আল্লাহ দিবে না। মসজিদে আজান হয়, সবাই কিন্তু আসতে পারে না। মসজিদে আজান হয়, সব মহিলারা কিন্তু ঘুম থেকে উঠতে পারে না। আল্লাহ যারে কবুল করান তারে আল্লাহ ঘুম থেকে উঠিয়ে দেয়। বাবারা ভাইয়েরা, যেতে আমরা আমল করি মুসলমান গো, আল্লাহ রাসূলের পর হইছে মা আর বাবা। যার প্রতি মা বাপ খুশি থাকবে, আল্লাহ রাসূল তার প্রতি খুশি থাকবে। এজন্য যুবক ভাইয়েরা, যদি দুনিয়াতে ভালো কিছু করতে চান, জান্নাতের আশা করতে চান, মা বাবার খেদমতের কোনো বিকল্প নাই। মার কেমন খেদমত করেছে হযরত ওয়াইস কুরুনি রাহমাতুল্লাহ আলাইহি, কেমন খেদমত করেছে। নবীর কাছে চিঠি লিখছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে আসতে চাই, কিন্তু বৃদ্ধ মার জন্য আমি আসতে পারি না। নবী চিঠির উত্তর দিলেন, ওয়াসকুরুনি, তুমি তোমার মার খেদমত করো, তোমার মা খুশি, আল্লাহ খুশি, আমি নবীজি খুশি। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেছেন বাবারা ভাইয়েরা, সেই মা বাপ আমাকে আপনাকে নিয়ে ধরে কত কষ্ট করলেন, 2.5 বছর দুধ পান করাইলেন, কত কষ্ট করেছেন। আজকে কত জায়গা যাইতেছে এই ছেলে সন্তান মা বাবার সাথে খারাপ আচরণ করে, নাউজুবিল্লাহ।
জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া।
আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মা কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের গর্ভেতে, চলাফেরা করলেন যে মা কত কষ্ট করে।
আমার সুন্দর মুখ দেখে মা, আমার সুন্দর মুখ দেখে মা ব্যথা যায় যে
ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেল মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া।